গোপালগঞ্জে গত ষোলোই জুলাই এনসিপি নেতাকর্মী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাতেই ঘটেছে হতাহতের ঘটনা। আজ সোমবার গোপালগঞ্জ কাঁচাবাজার বিএনপির জেলা কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেছে জেলা বিএনপির নেতাগণ। গোপালগঞ্জ জেলা বিএনপি আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান বলেন,
পাশে থাকা সরকারি গাছ কাটিয়া সড়ক অবরোধ করা সহ কর্তব্যরত সরকারি কর্মকর্তা ও পুলিশ সদস্যের মারপিট, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করিয়া জনমনে ভীতি সৃষ্টি করে।
ষোলো জুলাই এনসিপির পূর্ব ঘোষিত সমাবেশ পণ্ড করার উদ্দেশ্যে আওয়ামী লীগ ও তার সকল অঙ্গ সংগঠন শহরে প্রবেশের সকল সড়ক অবরোধ করে রাখে। কর্তব্যরত সরকারি কর্মকর্তা ও পুলিশ সদস্যদের মারপিট, গাড়ি ভাঙচুর এবং অগ্নি সংযোগ করে জনমনে ভীতি সৃষ্টি করে। হামলা চালিয়ে ভাঙচুর করে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ও বিএনপি নেতাদের বেশ কয়েকটি তোরণ। তিনি আরও বলেন, সমাবেশ শেষ হলে এনসিপির নেতাদের আক্রমণ করতে চড়া হয় কিছু দুর্বৃত্ত। এক পর্যায়ে এনসিপির নেতাকর্মী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার অনেক লোক হতাহত হয়। লিখিত বক্তব্যে রফিকুজ্জামান বলেন, আইন শৃঙ্খলা বাহিনী কয়েকটা মামলা করেছে। সে মামলায় কোনো নিরীহ শান্তিপ্রিয় নাগরিক হয়রানি না করার জন্য সংশ্লিষ্ট বাহিনীকে অনুরোধ জানান। এনসিপি সমাবেশকে কেন্দ্র করে জেলার বিভিন্ন উপজেলায় যে সকল হামলার ঘটনা ঘটেছে তার নিন্দা ও প্রতিবাদ জানান। এর আগে সকাল নয়টায় গোপালগঞ্জ শহরের বিভিন্ন রাস্তায় প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত। কে বলে রে জিয়া?